Good morning, good morning D S L. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম মোসাম্মদ তাপসিয়া খাতুন। আজকে আমি আছি রাজশাহী একটা নিজস্ব অফিসে ডিএক্সএন এ। তো এখানে আমি আসছি মোসাম মোহাম্মদ মাসুদ মাসুদ ভাইয়ের একটা নিজস্ব অফিসে। এখানে শীতের দিনে হয়তো আপনারা সবাই জানেন যে শীতের দিনে আবহাওয়া পরিবর্তন হয়, তার জন্য আমাদের প্রত্যেক ধরনের দৈনন্দিন ব্যবহারের জন্য কিছু প্রোডাক্ট আমি এখানে ক্রয় করতে আসছি। সো এখানে আমি অফিসটা আপনাদেরকে দেখাতে চাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্লাস আমি যে প্রোডাক্টগুলো নিলাম, এখানে আমি নিয়েছি নিম নিম সাবান, যেটা আমাদের শরীরে মানে শরীরের সুরক্ষা প্লাস হইতেছে যে অ্যালার্জি সমস্যা থাকলে সেটা সমাধান করে, প্লাস ভিটামিন সি যে এটা সমৃদ্ধ করে শরীরে। দেখেন এখানে আছে একটা ফেস ওয়াশ, যেটা আপনার শরীর স্কিনের যে ত্বক গ্লো করে, প্লাস যদি কোনো দাগ থাকে সেটা কিন্তু সরে যাওয়ার জন্য সাহায্য করে। এখানে আছে আপনার অয়েল, হেয়ার অয়েল। এটা আমাদের সবার কিন্তু মেয়েদের প্রতিটা মেয়ের কিন্তু চুল হচ্ছে সৌন্দর্য একটা মানে উৎস বা বলতে পারেন, সবাই কিন্তু চুল পছন্দ করে। এখানে আছে দেখেন আমার জন্য নিয়েছি আমি হেয়ার অয়েল, হেয়ার অয়েল নিয়েছি, যেটা আমার চুলকে শক্ত, মজবুত এবং সুন্দর রাখতে সাহায্য করবে। প্লাস খুশকি, মাথার যে খুশকি সমস্যা, স্কিনের সমস্যা, চুল দ্রুত বৃদ্ধি করার জন্য এগুলো সাহায্য করবে। তো ধন্যবাদ।